স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখেন মফিজ সাহেব, আমি অনেক সহ্য করেছি, আর না। আজ আপনাকে বলতেই হবে যে কেন আপনি প্রতিদিন লেট করে আসেন। আর যদি আজও আপনি মিথ্যা কথা বলেন তাহলে আজকে আপনার চাকরি শেষ।
স্যার আজকে সকাল থেকে স্যার সব কিছু কেমন জানি উলট পালট হচ্ছে স্যার। স্যার আমি তো গাড়ি চালাতে পারি না, আমার ওয়াইফ প্রতিদিন আমাকে অফিসে ড্রপ করে দেয়। তো আজকে সকালবেলা স্যার সে উঠতে একটু দেরি করলো, আমি তার জন্য নিচে অপেক্ষা করলাম। আমার ওয়াইফ স্যার 10 মিনিটের মধ্যে স্যার রেডি হয়ে নিচে নামলো। নেমে এসে যখন স্যার গ্যারেজ রুমে গেল, যাই তো স্যার দেখলো যে গাড়ির পিছনের চাকাটা স্যার পাংচার হয়ে গেছে গা। কোন শয়তানে স্যার পাংচার করে দিয়েছে স্যার বলতে পারতেছি না। তো কি আর করা স্যার, বাধ্য হয়ে কোনো উপায় না পেয়ে স্যার আমি বাসে উঠলাম স্যার। কিন্তু স্যার হঠাৎ করে কোথা থেকে জানি একটা ড্রাগন চলে আসলো, আমাদের বাসটাকে স্যার তছনছ করে দিল। কিন্তু স্যার ভয়ের কোনো কারণ নেই, পাশে ছিল স্যার এয়ারপোর্ট। আমি দৌড়ায় দৌড়ায় দৌড়াতে একটা জেট বিমান ধরলাম স্যার। বিমানটা যখন মাঝপথে ছিল তখন স্যার বিমানের ইঞ্জিনটা স্যার নষ্ট হয়ে গেছে। হায় আল্লাহ, তখন কি হবে, কি হবে আমাদের? কিন্তু স্যার ভয়ের কোনো কারণ ছিল না, সুপারম্যান একটা আসি স্যার আমাদেরকে উড়াই নিয়ে গেল, যার ফলে স্যার আমার আজকেও লেট হয়ে গেছে স্যার।
মিথ্যেবাদী, বেরিয়ে যখন এখন বেরিয়ে যাও তুমি। মহিলারা কখনো 10 মিনিটে রেডি হতে পারে?
স্যার আমি মিথ্যে কথা বলছি না স্যার, স্যার সত্যি স্যার, স্যার সত্যি স্যার, স্যার সত্যি।
বেরিয়ে যাও, বাইরে না তুমি এখন বাইরে। উফ, কি মিথ্যুক রে বাবা।